এখন জাস্ট now রয়েছি স্টার থিয়েটারে এবং দেখে বেরোলাম লৌহ গৌরাঙ্গের নাম রে। তো কেমন লাগলো এই সিনেমাটা? এক কথায় বলতে গেলে সিনেমাটা না জঘন্য সিনেমা। এই সিনেমাটা আমি এই সিনেমাটা শুরু হয়েছে ছটা ছয় না ছটা সাত থেকে, সিনেমাটা এখন শেষ হলো।
হলো।
মাথা যন্ত্রণা করে দেওয়ার এক নম্বর সিনেমা হচ্ছে এই সিনেমাটা। সিনেমাটার গল্প কিচ্ছু নেই, মানে গল্পটাকে ভালোভাবে দর্শ মানে ডিরেক্টর ফুটিয়েই তুলতে পারেনি। সৃজিত মুখার্জি আবারও ফেল করেছে, আহ ডিরেক্টর ফুটিয়েই তুলতে পারেনি গল্পটাকে। এবং এই সিনেমাটা হয়তো এই বছরের শেষের দিকে যে কটা আমি সিনেমা দেখলাম তার মধ্যে সব থেকে বাজে সিনেমার মধ্যে একটা থাকে। আর এই সিনেমাটার না পজিটিভ দিক কিছু নেই, পজিটিভ নেগেটিভ এই সিনেমাটা ঊর্ধ্বে। পজিটিভ দিক নেগেটিভ দিক এই সিনেমাটা দিয়ে আমি বলতে গেলে অনেক রাত বিরাতে কেটে যাবে। তো সিনেমাটা পজিটিভ দিক কিছু নেই। পজিটিভ দিক একটা এখানে আমি যদি বলি ইন্দ্রনীল সেনগুপ্ত এবং ঈশা সাহা, তাদের যে মানে তাদের একটা গল্প আছে এখানে। তো ইন্দ্রনীল সেনগুপ্ত যেখানে চৈতন্যদেবের ভূমিকা অভিনয় করছেন এবং ঈশা সাহা ডিরেক্টর, তো সেইটা কিছু জায়গায় ওয়ার্ক করে, তাদের গল্পটা কিছু জায়গায় ওয়ার্ক করে, বাকি মানে ব্যাক স্টোরি যেগুলো দেখানো হয় খুব একটা কোনো কিছু ওয়ার্ক করে না। সম্পূর্ণ এটা একটা মানে জঘন্য সিনেমা, মানে আমার মুখ দিয়েও বাজে ভাষা বেরিয়ে যাচ্ছে, জঘন্য সিনেমা এটা একটা। এবং এই সিনেমাটাতে যেরকম ভাবে ডিরেক্টর অ্যাক্টারদেরকে নিয়ে, সব বড় বড় অ্যাক্টারদের এখানে নিয়ে, যিশু সেনগুপ্ত হোক শুভশ্রী হোক, তাদেরকে ডিরেক্টর ইউজডি করতে পারেনি সিনেমাটা, ইউজডি করতে পারেনি। এবং দিব্য, আপনারা যারা যারা ভাবছেন দিব্যজ্যোতি এবং আরাত্রিকা মেন, তারা তারা একদমই মেন নয়, ঠিক আছে? তো এখানে এই সিনেমার মধ্যে প্রচুর ক্যারেক্টার রয়েছে এবং তাদেরকে না ঠিকঠাক ভাবে ছবিতে স্পেস দেয়নি, কেউ মেন নয় এখানে। এখানে মেন যদি হয় ইন্দ্রনীল সেনগুপ্ত, তার স্ক্রিন টাইম এখানে প্রচুর রয়েছে। আর এখানে পজিটিভ দিক হচ্ছে সিনেমার গানগুলো, সিনেমার গানগুলো ভালো। সিনেমার মধ্যে যেটা বললাম ইন্দ্রনীল ঈশার পোর্শনটা কিছুটা ভালো, এবং বাকি কিছু সাপোর্টিং কাস্টের অভিনয় ভালো, যেরকম ইন্দ্রনীল সেনগুপ্ত, যিশু সেনগুপ্ত, এনারা ঠিকঠাকভাবেই কাজ করেছে। তবে এবার যদি আমি আসি সিনেমার নেগেটিভ দিক, আর কিন্তু সিনেমার কোনো পজিটিভ দিক নেই। এবার যদি আমি সিনেমার নেগেটিভ দিক, সিনেমাটা পুরো বোরিং সিনেমা। সিনেমাটা দু ঘন্টা এগারো মিনিটের একটা মাথা যন্ত্রণা ধরিয়ে দেওয়ার সিনেমা। সিনেমাটা কিচ্ছু ওয়ার্ক করে না সিনেমাটার মধ্যে, না ওয়ার্ক করে ইমোশন, না ওয়ার্ক করে কিছু, কিছু ওয়ার্ক করে না। ইন্দ্রনীল সেনগুপ্তের পোর্শনটা লাস্ট ফার্স্টের দিকে ভালো হলেও লাস্টের দিকে অতীব জঘন্য। মানে এই সিনেমাটা মানে আর কি বলবো, মানে ঊর্ধ্বে সবকিছু বলা। আর আর সিনেমাটা নিয়ে আমার বেশি কিছু আর বলার নেই, কারণ সিনেমাটা দু ঘন্টা এগারো মিনিটে পুরো ওয়েস্ট করেছে টাইমটাকে। সেকেন্ড হাফ পুরো ঝুল, ফার্স্ট হাফ অতীব মানে জঘন্য, কিছু পোর্শন ছাড়া কিছু পোর্শন শুধুমাত্র ভালো।
আর আর হচ্ছে সিনেমার স্ক্রিন প্লে তো বললাম, সংলাপগুলো উড়ে বাবারে, সংলাপ জঘন্য জঘন্য সংলাপ এখানে। আর পরিচালনা তো একখানি, পরিচালনা আর কিছু বলবো না বাবা রে, পরিচালনা আর পরিচালনা বলতে গেলে রাত কেটে যাবে। যাই হোক, এই সিনেমাটা সব মিলিয়ে খুব জঘন্য একটা সিনেমা হয়েছে, ঠিক আছে। এই সিনেমাটা আপনারা দেখুন, যদি ট্রেলার ভালো লাগে আসবেন। ওগুলো মানে লহ গৌরাঙ্গের নাম রে, লহ গৌরাঙ্গের নাম রে আমার দেখা জঘন্য সিনেমা। তো যাই হোক, তো এটাই ছিল রিভিউ। যারা যারা ভালো লেগেছে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।